নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের একুশ থেকে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের একুশ থেকে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলিতে ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এ অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। ঘরে ধর্মানুষ্ঠান সম্পাদিত হবে। কোনো আকর্ষণীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়া সম্ভবপর। সফর এবং ভ্রমণ আনন্দ আনবে এবং অত্যন্ত শিক্ষামূলক হবে। এই দিনগুলিতে আপনার সঙ্গে রোমান্টিক দিকের চরম মাত্রা প্রদর্শিত হবে। জীবনের আনন্দ নিজেদের মানুষকে সাথে নিয়ে চলার মধ্যে রয়েছে, আপনি এটি স্পষ্টভাবে বুঝতে পারবেন। এছাড়াও এই সময়টি আধ্যাত্মিকতার সাহায্য নেওয়ার জন্য উপযুক্ত, যেহেতু আপনার মানসিক চাপ প্রতিহত করার পক্ষে এটি অন্যতম সেরা বিকল্প। ধ্যান এবং যোগ আপনার মানসিক দৃঢ়তা বৃদ্ধি করবে। আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন। বয়স্ক মানুষদের কাছে আপনার উচ্চাশা প্রকাশ করুন, যারা আপনাকে সাহায্য করার সর্বোত্তম চেষ্টা করবেন। আপনার সঙ্গী বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলি পূর্ণ মূল্যায়নের সময় আপনি আপনার স্ত্রীর থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন, কিন্তু দিনগুলির শেষে আপনি উপলব্ধি করবেন যে তিনি শুধুমাত্র আপনার জন্য সব জিনিসের ব্যবস্থা করতেই ব্যস্ত ছিলেন। আধ্যাত্মিকতার প্রতি আপনার প্রবণতা দেখা যায় এবং আপনি যে কোনো আধ্যাত্মিক গুরুর সাথে দেখা করতে যেতে পারেন।
এছাড়াও এই দিনগুলিতে রক্তচাপের রোগীরা তাদের রক্তচাপ কমানো এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার জন্য রেড ওয়াইনের সাহায্য নিতে পারেন। এটি তাদের আরও আরাম দেবে। জমি বা যে কোনো সম্পত্তিতে বিনিয়োগ আপনার জন্য মারাত্মক হতে পারে। যতটা সম্ভব এই জাতীয় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। পরিবারের সদস্যদের হাসি খুশি প্রকৃতি ঘরের পরিবেশ উজ্জ্বল করে তুলবে। এই দিনগুলিতে ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সব সময় এর মধ্যে ডুবে থাকে। আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। যারা বাড়ি থেকে দূরে থাকে তারা নিজের সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যের ভালোবাসা ক্ষয় পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। বিভেদ দূর করার জন্য ভাব বিনিময় করুন, অন্যথায় বিষয়টি আরও খারাপ হবে। আপনার সহকর্মীর স্বাস্থ্যের হঠাৎ খারাপ হওয়ার ক্ষেত্রে আপনি পুরোপুরি সমর্থন করবেন। নিজেকে অপ্রয়োজনীয় দোষারোপ আপনার উদ্দীপনা কমিয়ে দিতে পারে। ব্যস্ততার মধ্যে বিনিয়োগ করবেন না, তাতে লোকসান হবেই যদি না আপনি বিনিয়োগ সময় সব দিক লক্ষ্য রাখেন। অফিসের কাজে আপনার অত্যাধিক নিযুক্তির কারণে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে এই দিনগুলিতে হৃদস্পন্দন মেলাতে পারবেন। হ্যাঁ, এটাই নিদর্শন যে আপনি প্রেমে পড়েছেন। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ আমন্ত্রণ পেতে পারেন। বিভিন্ন বিষয়ে বহু মতবিরোধ হওয়ায় আপনার জন্য দিনগুলি খুব একটা ভালো হবে না। এটি আপনার সম্পর্ককেও দুর্বল করবে। আপনার কাজের প্রতি আপনার মনোযোগ আশ্চর্যজনক হবে। বস আপনার কাজ দেখে খুশি হতে পারেন। এই দিনগুলিতে আপনার ওজনের ওপর নজর রাখুন এবং বেশি খাওয়ায় প্রশ্রয় দেবেন না। আপনার কোনো প্রতিবেশী আপনার কাছে ঋণ চাইতে আসতে পারে। আপনাকে ঋণ দেওয়া আগে তাদের বিশ্বাসযোগ্যতা পরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়, অন্যথায় অর্থের ক্ষতি হতে পারে। ফেলে রাখা ঘরের কাজ আপনার সময় কিছুটা নিয়ে নেবে। রোমান্টিক প্রভাবগুলি এই দিনগুলিতে প্রবল থাকবে। আপনার কাছে সময় তো হবে, কিন্তু তবুও আপনি এরকম কিছু করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্ট পাবেন। দিনগুলি আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ দিনগুলির অন্যতম হতে পারে। আবহাওয়ার মতোই আপনার মেজাজ একদিনে বিভিন্ন পরিবর্তন করতে পারে। কোনো বন্ধুর দ্বারা জ্যোতিষতাত্ত্বিক পথ প্রদর্শন আপনাকে আপনার স্বাস্থ্য ভালো করতে উৎসাহিত করবে। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপটোকন পাবেন। যারা তাদের ভালোবাসার মানুষটির সাথে একটি ছোট ছুটি কাটাচ্ছেন তারা একটি স্মরণীয় সময় পাবেন।
অপরিচিত লোকেদের সাথে কথাবার্তা বলা ঠিক, কিন্তু তার বিশ্বাসযোগ্যতা না জেনে তাকে নিজের জীবনের ব্যাপারে বলে সময় নষ্ট করবেন আর কিছুই না। এই দিনগুলিতে কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে। সকালের দিক কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে আপনার। শিক্ষকদের জন্য ভালো খবর রয়েছে। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ হবে। দাম্পত্য জীবনে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন, কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও এই দিনগুলিতে সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতেও পারে। সামাজিক সুনাম লাভ হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।